এই
সর।
এই অনু, ওই এই গন্ধে পুরো সারা বাড়ি মোমো করছে, কি করছিস এগুলো?
হুম হুম তাই দেখি তো খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ, এই
আমি চিনি রাখলাম,
এই এরকম আর তুলে কে খায়?
টেস্ট করলাম,
হ্যাঁ, এ তুই কি পাগল আছিস নাকি? লোকে খাবে তো, বাড়ির সবাই খাবে তো।
টেস্ট করলাম,
এ তুই নিজের জন্য বানিয়েছিস সেটা?
সবার জন্য বানিয়েছি।
তো সবার জন্য বানিয়েছিস, তাহলে এরকম ফট করে তুলে কেউ খায়? এঁঠো করলি তো জিনিসটা।
এরকম তুললাম, এরকম নিলাম, হাতটা মুছলাম, এটা কোথায় হলো? আর তুই যখন মাংস করি এসে খেয়ে নিস, এটা ওটা খেয়ে নিস, ফুলকপি, মাংসের আলু, মাংস, তখন ওটা এটা হয় না।
মানে ওরকম আর তুলে কে খায় ভাই? একটা বাটিতে আলাদা করে খা, খেত খাওয়ার হলে।
আমি দেখলাম, এর জন্য তোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না। কেন বলতো? কোনো যুক্তিতে কোনো কথাই বলিস না।
না না, তুই তো এটা রং, না তুই এটা রং করলি তো, তাহলে তুই এটা ভুল করলি তো, তাহলে ভুল করে তুই এবার কথা বলছিস, কোন মুখে কথা বলছিস তুই?
আমি যে এত এত কষ্ট করে করলাম সেটা বললি না। আমি ভুল করলাম,
না তুই কোন মুখে কথা বলিস এসব কথা?
আমি ভুল করলাম, এত কষ্ট করে করলাম, একবারও এসে বললি না কিছু, উল্টো এসে খুদ ধরতে আরম্ভ করে দিলি।
হ্যাঁ, বাবা খাবে, মা খাবে, তাহলে এগুলো তুই কীভাবে করলি তুই? এটা তো ঠিক না। না, এটা আমার পছন্দ হলো না জিনিসটা।
তাহলে তুই খাবি না, খেতে হবে না,
আরে আরে এক এক করা গিয়ে কী হবে? আমার একাই হয়ে যাবে, আমার একাই লাগবে। হুম,
ওই জন্য তোকে দেবো না আমি।
বাবা খাবে কি, মা খাবে কি, তুই খাবি কি, তুই আমার এক কড়াইতে আমার একাই লাগবে।
তোর মতন রাহুয়া না সবাই, তোর মতন রাহুয়া রাহুয়া করে না কেউ, সবার অল্পতে হয়, তোর হন্দল ভরে না। তোর হন্দল মনে হচ্ছে এত বড় হন্দল, ভরাই না হন্দল তোর।
এবার কোনো কথা হলো? তুমি বলে তোমার বড় ডেচকিটা, বড় ডেচকি কই? ওটা কই গেল?
খাটের নিচে রেখে দিয়ে এসছি আমি।
বড় ডেচকিটা বার করে দিলাম, বললাম বড় ডেচকি এক ডেচকি করবি, আর তুই এগুলো কী করেছিস? অল্প করে করছিস কেন? হ্যাঁ? আলুদমটা কই? আলুদমটা দেখি আবার। এই এই এই,
সর।
হ্যাঁ কি রে, তোর কি কোনো এ নেই, লাজ লজ্জা নেই নাকি?
আরে আমি চেক করছি।
চেক করছি মানে ওই ভাই কে চেক চেক করে? হ্যাঁ, তাহলে তো মানুষ তরকারি তুলে তুলে খেত, তাহলে কেউ হাতের এক ফোঁটায় নিয়ে খেত না।
আরে বাবা, আমরা তো ঘরেরই খাবো, তুই খাবি, মা খাবে, বাবা খাবে।
বাবা মা তো খাবে বল না, একটা গুরুজনদের তো একটা সম্মান আছে নাকি?
হ্যাঁ তো আমি কি অসম্মান করছি নাকি? তাহলে তো আমি বাইরে দিয়ে কিনে আনলে খাইতে পারতাম, সবার জন্য কেন বানাইলাম?
না, এটা তো ঠিক করলি না অঞ্জলি। না, আবার ওটা দেখ, ধুলি না, হাতা হাতা ধুলি না তুই, দেখ।
উফ, তুই প্রচুর খুদ ধরছিস, তুই এখান থেকে যা না।
হুম, হাতে তুই ধুলি না, হাতটা ধোয়া, হাত এটা রাখ তুই,
প্রচন্ড খুদ, তুই কিন্তু প্রচন্ড খুদ ধরছিস। এটা ছাড়, তুই আমার কাজে সর এখান দিয়ে।
এটা রাখ তুই, রাখ। আর হাতটা ধোয়া আগে তুই।
কাজের এখানে এসে নাটক কম কর,
আজকে হাত ধুবি না, তোকে গঙ্গা স্নান করাবো তোকে, দেখ আজকে তোকে গঙ্গা স্নান করাবো। তুই হাত ধুবি না তো তোকে তোকে আমি গঙ্গা স্নান করাবো।
ফাজলামো মারবি না বলে দিলাম।
তুই হাত ধো, হাতটা ধো কিন্তু, না জলটা ফেলে দেবো কিন্তু গায়ে।
ফাজলামো মারিস না, আমি কিন্তু কাজ করছি।
হাতটা ধুবি না তো আমি ঢেলে দিলাম।
আমি কিন্তু আরে ধুচ্ছি।
হুম, হাত ধো, চুপচাপ হাতটা ধো।
হুম, এইগুলো কি না,
আমি যদি রান্না করার সময় দেখি তুই এটা ওটা খেয়েছিস, তুই দেখ এরকম আমি ঘুষি মারবো।
মা তো এরকম করে না, মা তো এরকম করে না। হ্যাঁ, কে শিখেছে এসব?
দাঁড়া,
কে শিখিয়েছে? কে শিখেছে? বাড়ি থেকে শিখে এসছিস নাকি?
ছোট লোকই কথাবার্তা বলবি না বলে দিলাম।
আমার মুখে দে, মুখে দে, একটু মুখে দিয়ে দেখ। এটা করে দেখ একটু কেমন লাগে। শালা আনকালচার কথা করে, একটা আনকালচারকে ধরিয়ে দিয়েছি আমি।
তুই আনকালচার কাকে বলছিস?
তোকে বলেছি, তোকে তোকে বলেছি, তোকে বলেছি আমি।
আনকালচার কাকে বলছিস?
আনকালচার তো কি? হ্যাঁ, এরকম তুলে তুলে কে খায়?
বাবা, আমি শুধু কড়াই দিয়ে এরকম তুলে এইভাবে খেয়েছি, ওটা এঁঠো হয়ে গেছে বলো
তো এটা তো কি?
একবার খেলে হয় না, আরেকবার যদি হাত দিস তবে একটু হবে।
এটা তো কি?
তাহলে?
এটা তো কি?
এটা এইভাবে যে খেয়েছিস তবে ঠিক আছে।
বাবার কাছে এবার জানাতে এসছে, বাবার কাছে জানাতে এসছে।
সর, ঠিক আছে বলে তো, দেখেছো খালি মারে আমারে।
কোনো মুখে মুখে তো লাগেনি, হাতে করে ছুলে খেয়েছিস।
হ্যাঁ, এখান দিয়ে যা তো, তোর দেখলে মাথা গরম হয়ে যায়।
বাবার সারা শিখে আছে আনকালচার কথা করে।
তুই খাবি না।